বিরতির পর ফিরে আসলাম। করবুকে বিএসএফ এর সিভিক অ্যাকশন প্রোগ্রামের আয়োজন করা হয়। বিএসএফ এর সিভিক অ্যাকশন প্রোগ্রামের অঙ্গ হিসেবে বেশ কিছু সামগ্রী প্রদান কচি কাচাদের মধ্যে। আহ করবুক মহকুমার কুঞ্জরি মগ জেবি স্কুলে আয়োজন আজকের বিশেষ অনুষ্ঠান। বিএসএফ এর একশো ছাপ্পান্ন নম্বর ব্যাটালিয়নের উদ্যোগে অনুষ্ঠানের আয়োজন করা হয়। সিভিক অ্যাকশন প্রোগ্রামের অঙ্গ হিসেবে স্কুলের ছাত্রছাত্রী পড়ুয়াদের স্কুল ব্যাগ, স্কুলের বিভিন্ন সামগ্রী, টেবিল থেকে শুরু করে খাতা কলম, বিভিন্ন রকমের সামগ্রী প্রদান করা হয় আজকের সিভিক অ্যাকশন প্রোগ্রামকে সামনে রেখে। উপস্থিত ছিলেন সমাজপতি সুশীল রিয়াং এবং তেতাল্লিশ করবুক মন্ডলের ভাইস প্রেসিডেন্ট ধৈর্যরাম ত্রিপুরা ধৈর্যরায় ত্রিপুরা থেকে শুরু করে বিএসএফ এর একশো ছাপ্পান্ন নম্বর ব্যাটালিয়নের কার্যত ব্যাটালিয়নের আধিকারিকরা উপস্থিত, কমান্ডেন্টরা উপস্থিত ছিলেন আজকের এই প্রোগ্রামকে কেন্দ্র করে। সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়, সেই সাংস্কৃতিক অনুষ্ঠানেও পা নাচালেন, কোমর দোলালেন কচি কাচাদের সঙ্গে উপস্থিত বিশিষ্টরা। কি বক্তব্য উঠে আসছে করবুক থেকে বিএসএফ এর সিভিক অ্যাকশন প্রোগ্রামকে ঘিরে, কি মতামত শুনুন।
स्कूल में, इस बॉर्डर के स्कूल में एक सिविक एक्शन प्रोग्राम करने का। जैसा कि आप लोग देखते रहे होंगे कि हमारी बटालियन ऐसे प्रोग्राम करते रहती है। कल भी एक प्रोग्राम जेसीबाड़ी के पास एक इस बटालियन द्वारा आयोजित किया गया था, वहां के इस स्कूल से। फिर हम लोगों ने सोचा कि एक ऐसे स्कूल में ऐसा प्रोग्राम किया जाए जहां पर सुविधाएं कम हो, कम गवर्नमेंट की तरफ से जिसकी नजर नहीं पड़ी हो, जहां पर कम सुविधाएं हो, वहां पर कुछ ऐसे हम लोगों की तरफ से इस प्रोग्राम के तहत अगर कोई हेल्प मिल सके तो ये हमारे लिए बहुत ही खुश खुशकिस्मती होगी कि इस स्कूल के कुछ भी थोड़े से परसेंटेज उद्धार के लिए, जीर्णोद्धार के लिए।
আপনারা শুনলেন সংশ্লিষ্টের বক্তব্য। সিভিক অ্যাকশন প্রোগ্রামের অঙ্গ হিসাবে সিভিক অ্যাকশন প্রোগ্রামের অঙ্গ হিসেবে এই বিশেষ আয়োজন, যেখানে করবুকের কুঞ্জরি মগ জেবি স্কুলে আয়োজন করা হয় একশো ছাপ্পান্ন নম্বর ব্যাটালিয়নের উদ্যোগে। স্কুল পড়ুয়ারাই আজকে সাংস্কৃতিক অনুষ্ঠান, সাংস্কৃতিক কর্মকাণ্ডর আয়োজন করে, যেখানে বিভিন্ন রকমের সামগ্রী, স্কুলের প্রয়োজনীয় সামগ্রী প্রদান করা হলো বিএসএফ এর পক্ষ থেকে। ছোট্ট একটা বিরতির পর ফিরে আসছি, সঙ্গে থাকুন।